কি কও না মা, কও কি কি মা, কও কি রাঁধছো মা?
যা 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 যা, না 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 যা যাও, সবসময় ভালো লাগে না একটা জিনিস।
এটা কোনো কথা হইলো মা? এটা কোনো কথা হইলো? দেখি এটা কি ভালো লাগে না মা, এটা কোন ধরনের কথা? তো এই যে আমি এখন গুছিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। যারা নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো কালকে আপনাদের সাথে কিছু কথা বলছি, কিছু কথা শেয়ার করছি। সেটা হচ্ছে আমাদের ঘরে যেই অ্যাক্টিভিটিগুলো হতো, জিন জাতি বা অতৃপ্ত আত্মা যেটাই বলেন না কেন, ওগুলাকে এখন আসে না, ওইটা নিয়ে অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা আছে কি নাই সব কিছু আপনারা ওই ভিডিওতে দেখতে পারবেন আমি কি বলছি আপনাদের সাথে। আর এই যে আমাদের বাবু এখন ঘুমিয়ে আছে, ওই দেখো তো, কই তো ঢেকে দাও তো, একটু ঢেকে দাও। <laughs> আমাদের বাবু এই যে আমার ঘরে এখন বাবু ঘুমিয়ে আছে। আর এই যে আরেকটা বাবু, ও খেলাধুলা করতেছে। ওর মামিরে দেয় নাও, আবার ওই নেয় দাও, এরকম করতেছে। আম্মু কি করে চলেন একটু দেখি আম্মু কি করতেছে পাকের ঘরে। অনেক মানে অনেকক্ষণ ধরে খুটুর খাটুর খুটুর খাটুর শব্দ শুনতেছি, কিন্তু মানে এখনো যেয়ে দেখি নেই। ভাবলাম ভিডিওটা অন করি, তারপরে দেখি আম্মু কি করে। কি করো মা? হ্যাঁ
আরে ভালো লাগবে না, কি দেখাই হয়েছে?
মা
যাও যাও যাও, আদিরা একটু নিয়ে যাও।
যাও না মা, কে কি হইছে দেখি একটু ব্যাক ক্যামেরা দিয়ে। কি হইছে কি মা তাইলে কি হইছে, কি সমস্যা, কি কি করতেছো?
না কোনো সমস্যা না, একটু দেখা লাগবে
কি দাম না কও, কি দাম না কও না মা, কি হইছে দেখাও একটু। কি শব্দ পানি গেছে, একটু দেখাও কি এসে কে কি করতেছো তুমি এরকম দেখাইবা না?
ওই পানি যাও। না না কোনো দেখা
কি এটা?
কিচ্ছু না, কিচ্ছু না,
হ্যাঁ কি করতেছো তুমি, মানে কোনো স্পেশাল কিছু? হ্যাঁ তাহলে না নিশ্চয়ই তো কিছু তো তুমি আমার আইতে না কইলা।
কোনো স্পেশাল না, কোনো কিছুই না।
ও এটা ডাল, ডাল বানাইতেছো, ডাল রান্না করতেছো?
হ্যাঁ হ্যাঁ
তা ডাল রান্না করতেছো এটার মধ্যে বেশ স্পেশাল গুলো কি আবার আমার এগোতেছো যাওগা যাওগা, বুঝলাম না মা। আলা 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 কি মুখে দোয়া? ও এটা বাচ্চ?
হুম।
আল্লাহ আমি তো ভয় পেয়েছি এরকম দোয়াকে। আমি তো কি আমি ছিলে মা ছিলে না কি লেগা। তো যাই হোক মা হচ্ছে ডাল রান্না করবে, ওইটা নিয়ে কি স্পেশাল বুঝলাম না কিছু, ডাল রান্না করতেছে। আর এখন হচ্ছে পুরো অন্ধকার হয়ে গেছে, কারণ সন্ধ্যার পরে, এটা এশারের পর, সন্ধ্যার পর না এশারের পর। তো বাবু তো ঘুমিয়ে আছে এখন। বাবুর মা আমাদের ঘরে, বাবু আমাদের ঘরে আজকে বেড়াতে আসছে, আর এই হুরমুনি আবার বেড়াতে আসছে। না আমাদের হুরমুনি কোথায়? এই আমার কলিজাটা কোথায়?
এই যে
কই বল দেখো, এই আমার কলিজাটা কই মা বলো, আমার কলিজা কই বলো না, আমার কলিজা কই রে?
মা ও এটা নিয়ে ব্যস্ত আছে।
এই যে আমার কলিজাটা কোথায় রে বলো না, এই যে বলো তো, এই যে আমার কলিজা কই, এই যে তুমি আমার কলিজা, তুমি কলিজা বলো তো, কলিজা বলবো না, বলবো না, বলবো না, বলো না, কলিজা কলিজা। আমরা দেখায় না বুঝছেন, নিশ্চয়ই কোনো কারণ আছে। একটু দেখি মায়া আসলে করে এটা কি, কি রান্না করতেছে একটু দেখি। মা কি করো গো তো, তুমি কি করো? হ্যাঁ এটা কি? ও আচ্ছা, মানে উনি এখন খিচুড়ি রান্না করবে আমাদের জন্য, সাদা পোলাও।
না, সাদা পোলাও
ও আচ্ছা আচ্ছা, মুগ ডালের সাদা পোলাও, মুগ ডালের পোলাও এটা বলে না?
মুগ ডাল,
তো মা এখন মুগ ডালের পোলাও রান্না করবে, এই জন্য আমরা বলতেছিল যে এই শোনা শোনা, কারণ মা না এরকম এরকম টাইমে সারপ্রাইজ দেয়, কিছু কিছু রান্না করে এরকম কিছু খাবার দাবার রান্না করে সারপ্রাইজ দেয়, আমরা পুরোই সারপ্রাইজ হয়ে যাই, ঠাস খেয়ে যাই ঠাস। তো যাক মা হচ্ছে এই, আমি এই জন্য তো বললাম চলেন দেখি, আমার কাছে তারপর একটু সন্দেহ লাগছিল যে না ডাল ভাজতেছে, এই ডাল তো আমাদের ঘরে রান্না হয় না, আমাদের ঘরে মৌসুরির ডাল রান্না হয়, তো এই ডাল কেন ভাজতেছে, এই জন্য আসছিলাম। তো যাই হোক বলেই দিল। কি রান্না করছো আবার কও?
সাদা পোলাও মুগ ডালে।
মুগ ডালের সাদা পোলাও। তো মুগ ডালের সাদা পোলাও আর কি তরকারি? এই যে তরকারি হচ্ছে মুরগির মাংসের তরকারি, দুপুরে রান্না হয়েছে, দুপুরে আমরা খাইছি, তো আবার রাত্রে খাবো হচ্ছে মুগ ডালের পোলাও দিয়ে। তো ঠিক আছে, ছোট্ট একটা ভিডিও আজকে করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
এটা উঠবো কেমনে? এলা কেমনে উঠবা আগে এটা তো
উঠতে পারবো না, উঠতে পারবো না মা, উঠতে পারবা? উঠতেছে। ইস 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 ইস, শুধু মামির কাছে, শুধু মামির কাছে, আর কিচ্ছু না। মামি কুলে নাও, মামি বসে থাকো, ওই যে পাউডার দেয়, মাখো মাখো। আহারে মামি রে খালি মাখতে দেয়, মাখো, স্কিন কেয়ার করো।
নাই তো, নাই তো, কি মা
ওই যেটা নাই ওইটাই কেয়ার করো, এটাই দিয়েই তুমি আসছে বিছনা গুছাতে, বুঝছেন? এখন ওর মামির সাথে ও আসছে, মানে ওর মামি যেখানে মুরমণি ওখানে। মামির এত পাগল, মানে কি বলুম আর। মামি কেন ওর বাবুকে কুলে নেয়, মামির বাবুকে মামি কেন কুলে নেয়, আর নিলেও ওর আবার কুলে নিতে হইব, এমন একটা অবস্থা হয়ে গেছে এখন ওর। যে একটু পাউডার নাই, পাউডার দিলে দিতে কয়।
পারো তো নাই গো, নাই তো এটা।
দাদা মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
কি হইছে?
আহা, এই বিডি খায় না।
মুখে না মানে খায় না, মানে গালে দাও, গালে, মুখে
মুখে দাও, এই মুখে দিতে।
গালে দাও, গালে, এই তো গালে, গালে দাও। চিন্তা করছেন? আরে কইছে মুখে দাও, খাইতাছে, এরকম একটা অবস্থা।
এই নে, এনে দাও, এনে দাও।
তো এখন হচ্ছে আমিও বিছনাটা গুছাই। এখন সাকিল আসবে, তারপরে আবার হুরমনির বাবা আসবে, আমারও বিছনাটা গুছাতে হবে। আমাদের সাহেব মানে আমাদের বাবু ঘুমিয়ে আছে এখন আমাদের ঘরে, তো ওকে এক কিনারে রাখি, আমি ঘরটা গুছিয়ে নেই। তো এই যে আমি এখন গুছিয়ে নিলাম, রাত্রের প্রিপারেশন নিয়ে নিলাম, বেডটা গুছালাম, কারণ উনি আসলে হচ্ছে বলবে তাড়াতাড়ি বেড গুছাও, বেড গুছাও। উনি আসার আগে অনেক সময় বেড গুছাই, আবার দেখা যায় আমরা কথাবার্তা বলতে বলতে অনেক সময়, তুমি বাবু সামনে জানো, বাবু সামনে জানো, কথাবার্তা বলতে বলতে অনেক সময় মানে ওনারা আবার তাড়াতাড়ি এসে পড়ে, তখন আবার পারি না বেড গুছাতে। তো এই জন্য হচ্ছে আজকে আবার একটু দেরি হইতেছে ওনাদের আসতে, আমি বেডটা গুছাই ফেলি। আমাদের ভিডিও দেখতে হলে সবসময় প্রতিদিন একটা লাইক অবশ্যই করে যাবেন। আমার গুছানো শেষ, শুধু ওখান থেকে জিনিসগুলো আনবো, ওখান থেকে আবার এখানে রেখে দিব। বাবু এখন ঘুমিয়ে থাক, এখানে নড়াচড়া দিলে উঠে যাবে। ওটা আমার হুরমনির বিছনা, হুরমনি ওখানে থাকে।
গান কইতাছ।
এটা আমার আম্মুকে দিয়ে আসি, আমার কড়ি রুমাল এগুলো এখানে রেখে দিই। চলো, তুমি বুঝেছো?
শেষ গেছে।
মা রেজাটা রাখি দাও। তো মা তো কি রান্না করতেছে আপনারা দেখতেই পারলেন। এই যে
না বাবুর খান খাও।
ও আচ্ছা, হুরমুনিকে এখন খাওয়াতে হবে সুজি, আর এই যে আম্মুর রান্না বসায় দিছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, টাটা দিয়ে দাও। আমরা আজকের মতো ভিডিও শেষ করে দিই। গুছাইছো তোমারটা? তো এই যে বোর বিছনাও গুছাই ফেলছে, আমারটাও গুছানো শেষ। এই যে গুছানো হয়ে গেছে, শুধু কাপড়টা ভাঁজ করবে। এই যে গুছানো শেষ। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। বলো বলো হুরমনি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
<laughs> মা বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, সবাই ভালো থাকেন, আমগুলো কবি দোয়া করেন।
হ্যাঁ।